এক গ্রামে বাস করত রমজান নামে এক গরিব জেলে। প্রতিদিন সে নদীতে মাছ ধরতে যেত, কিন্তু অনেক দিন ধরে তার জালে কোনো মাছ উঠছে না।
হায় আল্লাহ, আর কতদিন এমন চলবে? ঘরে খাবার নেই, বউটাও না খেয়ে আছে কাল রাত থেকে।
হঠাৎ জেলে যখন জাল টানছিল, সে দেখে জালে এক সোনালি মাছ উঠেছে। আর হঠাৎ করেই সেই মাছ রূপ নেয় এক অপূর্ব রূপসী পরীতে। ভয় পেও না, আমি নদীর পরী। যদি আমাকে ছেড়ে দাও, তোমার জীবনে সুখ এনে দেব।
তুমি পড়ি? আমি কি করব এখন?
আমি তোমার স্ত্রী হতে চাই, কিন্তু একটা শর্ত আছে। তুমি কখনো কাউকে বলবে না যে আমি পরী। সবাইকে বলবে আমি নদীর পাড়ের মেয়ে।
আমি কথা দিচ্ছি, আমি কাউকে কিছু বলবো না।
পরী আর জেলে একসাথে সুখে সংসার শুরু করল। জেলে আবার মাছ ধরত আর পরী ঘরের কাজ করত। ধীরে ধীরে তাদের জীবন স্বাভাবিক হয়ে উঠল।
রে ভাই, ওই জেলের বউটা কি অপূর্ব সুন্দরী! নদীর পাড়ের মেয়ে বলে কিছু তো মিলছে না, এমন রূপ কোথা থেকে?
মানুষের সন্দেহ ধীরে ধীরে বাড়তে লাগল। একদিন জেলেও চিন্তায় পড়ে যায়।
তুমি তো নদীর পাড়ের মেয়ে, তাই তো?
তোমার ওপর আমার ভরসা আছে। একদিন রাগের মাথায় জেলে বলে ফেলে,
তুমি পড়ি না তো?
শোনা মাত্র পরী চুপ করে যায়, তার চোখে জল। তুমি আমার দেওয়া কথা রাখনি, এখন আমাকে ফিরে যেতে হবে। আমি থাকতে পারি না আর।
না, প্লিজ, আমি ভুল করেছি, তুমি যেও না।
পরী চলে গেল। আবার ঘর ফাঁকা। জেলে প্রতিদিন নদীর পাড়ে গিয়ে বসে থাকে, একা একা।
তোমার ছায়াটুকু যদি পেতাম, তাও এই দুনিয়ায় থাকতাম।
পরী তাদের একটি সন্তান রেখে গিয়েছিল। সে বড় হয়ে মায়ের কথা জানে। একদিন সে নদীর পাড়ে যায়। মা, তুমি কি সত্যি পরী ছিলে? পরী দূর থেকে কণ্ঠ দেয়, আমার সন্তান, আমি সবসময় তোমাদের পাশে থাকি, শুধু দেখা যায় না। জেলে শেষবারের মতো নদীর পাড়ে এসে চোখ বন্ধ করে বলে,
আমি তোমাকে ভালোবেসেছিলাম, এখনও বাসি।